প্রিয় দর্শক বাংলাদেশ ওয়েদার আপডেটে আজ আঠাশে নভেম্বর দু গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংগ্ন এলাকায় যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি কিন্তু আরও একটু ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এই মুহূর্তের পাওয়া সব থেকে লেটেস্ট যে খবর রয়েছে সেখানে জানা যাচ্ছে যে এই গভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ওই একই এলাকায় বর্তমানে অবস্থান করছে এবং এটি আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় তৈরি হবে কি না সেটি আমরা ভিডিওটি শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব এবং এই ঘূর্ণিঝড় যদি হয় বা নিম্নচাপ আকারেই থাকে তার কিন্তু কিছুটা প্রভাব উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী এলাকার বঙ্গোপসাগরে কিছুটা প্রভাব থাকবে এবং এই কারণে আজ আঠাশে নভেম্বর খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া সারাদিন ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কুয়াশাও পড়ার সম্ভাবনা থাকছে সারা দেশেই কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা এবং নদী অববাহিকার আশেপাশে ভারী কুয়াশা ঘন কুয়াশা পড়তে পারে উনত্রিশে নভেম্বরও একই রকম পরিস্থিতি থাকবে ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম এই চারটি বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই নিম্নচাপের কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে এছাড়া অন্যান্য জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ প্রধানত শুষ্ক অবস্থায় থাকবে আবহাওয়া কুয়াশা একই রকমভাবে থাকবে অর্থাৎ একই রকম পরিস্থিতি থাকবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশিরভাগ জায়গায় থাকছে ভোরের দিকে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে উনত্রিশ তারিখে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে যা দেখা যাচ্ছে ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে অন্যান্য জায়গায় বাকি বিভাগগুলিতে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থায় থাকবে তবে এই নিম্নচাপের কারণে মেঘলা আকাশ অনেক জায়গাতেই অবস্থান করবে খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকা এই কয়েকটি বিভাগে তো মেঘলা আকাশ হবেই এছাড়াও রাজশাহী বিভাগের এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতেও মেঘলা আকাশ থাকতে পারে আগামী বাহাত্তর ঘন্টা রাত এবং দিনের তাপমাত্রা আগামী পাঁচ দিনের মধ্যে উল্লেখযোগ্যভাবে হ্রাস সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে সামুদ্রিক সতর্ক বার্তায় যা জানানো যাচ্ছে গভীর নিম্নচাপটি গতকাল সাতাশে নভেম্বর কক্সবাজার সমুদ্র বন্দর থেকে প্রায় সতেরোশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং মঙ্গলা সমুদ্র বন্দর থেকে সতেরোশো এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সতেরোশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল বর্তমানে এটি কিছুটা ঘনীভূত হয়েছে তবে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রয়েছে দমকা দমকা অবস্থায় আকারে কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বৃদ্ধি পাচ্ছে গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরও কিছুটা উত্তাল অবস্থায় রয়েছে বঙ্গ উত্তর বঙ্গোপসাগর যেহেতু উত্তাল অবস্থায় রয়েছে কিছুটা তাই চট্টগ্রাম কক্সবাজার মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং এই অবস্থায় উত্তর সাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে এবং সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে আরও বলা হয়েছে গভীর সমুদ্রে এই মুহূর্তে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তো নিম্নচাপটির পরবর্তী পরিস্থিতি কি হতে পারে সেটি আমি সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব এই মুহূর্তে আজ সারাদিনের মধ্যে নিম্নচাপটি কিছুটা ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কেন্দ্রীয় চাপ বৃদ্ধি পেয়ে এক হাজার এক হাজার এইচ এর নিচে নেমে যেতে পারে তবে যা দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কম দেখা যাচ্ছে এর আগেই এই ইসি এমডাব্লিউএফ এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম ওয়েদার মডেল থেকে আমরা বলেছিলাম যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল হতে পারে তবে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত আর হবে না এটি শক্তিশালী নিম্নচাপ হিসেবেই আজ রাতের দিকে এবং উনত্রিশ তারিখ ভোরের দিকে এর শক্তি সবথেকে বেশি বৃদ্ধি পাবে নশো নিরানব্বই এইচপিএ কেন্দ্রীয় চাপ হয়ে যাবে এবং আশেপাশের এর আশেপাশের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে গতিবেগ প্রায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হওয়ার আকারে থাকতে পারে তবে পরবর্তী সময়ে উনত্রিশ তারিখের মধ্যে এটি স্থলভাগে তামিলনাড়ু উপকূলে গিয়ে আঘাত করবে এবং সেখানে ঝড় বৃষ্টি ঘটাতে পারে এবং এর প্রভাবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় হালকা ঝড়ো হাওয়া থাকতে পারে এবং বৃষ্টিপাত যদি দেখা যায় বৃষ্টিপাত খুব বেশি হবে না তবে হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি খুলনা বরিশাল বিভাগে হতে পারে ওয়েদার মডেল ম্যাপ থেকে এফ ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে এরকমই দেখা যাচ্ছে আজ সারাদিনে কিছুটা বৃষ্টিপাত খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে হতে পারে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এদিকে মহেশকালী টেকনাফ এবং চট্টগ্রাম বিভাগের ফটেকছাড়ি উপজেলা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় মাঝে ধরনের বৃষ্টিপাত হবে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে এদিকে ফটিকছড়ি উপজেলায় মাঝারি বৃষ্টিপাত এবং চাকারিয়া এবং তার আশেপাশে থানচি এলাকায় কিছুটা বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে এবং আর বাকি জায়গাগুলিতে মেঘলা আকাশ ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল উনত্রিশ তারিখে কালাপাড়ার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত কালাপাড়া এবং তার আশেপাশের এলাকায় দ্বীপ এলাকাগুলিতে আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে সুন্দরবন এলাকায় পাথরঘাটার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপ এর কারণে গভীর নিম্নচাপের কারণে উনত্রিশ তারিখে এই সুন্দরবন এলাকায় এবং এদিকে বরিশাল বিভাগের কালাপাড়া চরফাসন এদিকে বুরহান উদ্দিন এবং তার আশেপাশে হাতিয়া মির্জাগঞ্জ মাথবাড়িয়া পাথরঘাটা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তারিখে তবে মাঝের ধরনের ভারী বৃষ্টিপাত হবে এই কয়েকটি এলাকাতেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা তিরিশ তারিখ পর্যন্ত থাকছে তার পরবর্তী সময় আমরা যদি দেখি এদিকে বা শ্যামনগরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে আগামী এক তারিখে এবং তারপরে আবহাওয়া আবার উজ্জ্বল হয়ে যাবে এই কয়েকটি বিভাগের তো দর্শক এই ছিল আবহাওয়ার পূর্বাভাস চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য অনেক ধন্যবাদ